কাপ ডিঙ্কার আগে নর্মালি ইউজ করতে হচ্ছে যে লেয়ার মুরগিতে আপনার এই সাদা নিপলটা অনলি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এখন কিন্তু আপনার চায়না থেকে আমরা এই যে কাপ ডিঙ্কার ইউজ করি। কাপ ডিঙ্কারে পর্যাপ্ত পরিমাণ পানি থাকে, এতে করে পানি পর্যাপ্ত পরিমাণ পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম
যখন মুরগি এগুলাতে স্পর্শ করবে পানি খাওয়ার জন্য অটোমেটিক পানি চলে আসবে।
হুম হুম। এটা হলো ঠোঁট কাটার মেশিন।
হ্যাঁ হ্যাঁ, আপনি লেয়ার মুরগির ঠোঁট কাটার জন্য অথবা হচ্ছে ওই যে আপনার সোনালী মুরগির জন্য এদিক দিয়ে অটো এখানে কাউন্টিং হবে যে কয়টা মুরগি আমি কাটলাম, অটোমেটিক কাউন্টিং হয়ে যাবে।
আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা, ও এখানে অটোমেটিক কাউন্ট হবে।
জি জি, এই যে উইংস এগুলা, জি জি, উইংস পর্দা উঠানোর জন্য।
আচ্ছা, এটা কি বলে উইংস? এটা এটা কি পর্দা ওঠায় না?
হ্যাঁ জি জি, এখানে 15 নাম্বার, 25 নাম্বার, 30 নাম্বার, 32 নাম্বার পুলি আছে, এগুলা পর্দা উঠানোর জন্য।
হুম হুম।
যে টেম্পারেচারকে কন্ট্রোল করার জন্য মুরগির খামারের উপরে ঝর্ণা, এটা হ্যাঁ গুরুত্ব।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস, গ্যাস বোর্ডার
জি জি, গ্যাস ব্রুডার একটা দিয়ে প্রায় 1000 মুরগি বাচ্চা বোর্ডিং করা যায়। হ্যাঁ, এখানে আমরা হচ্ছে যে লেয়ার এবং বয়লার মুরগির খাঁচা তৈরি করি।
তো। আচ্ছা,
আর এগুলো হচ্ছে আমাদের লেয়ার মুরগির খাঁচা, বুঝছেন?
এগুলা এগুলা কি লেয়ার মুরগির খাঁচা?
জি জি, এগুলো তৈরি করা হচ্ছে। জি জি, আমরা সারা বাংলাদেশে লেয়ার এবং বয়লার মুরগির খামার করে থাকি।
জি
পাশাপাশি আমরা এই লেয়ার এবং বয়লার মুরগির যত ধরনের প্রোডাক্ট আছে, প্রায় 100-র উপরে প্রোডাক্ট আমরা সেল করে থাকি।
জি।
আপনাদের
লেয়ার মুরগির যে প্রজেক্টগুলো হয় সেগুলো আপনারা নিজেরাই তৈরি করেন, সেটা কি মানে বাংলাদেশের যে কোনো জায়গায়?
জি জি, নিজেরাই তৈরি করি। বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো থানায় আমরা তৈরি করি।
আচ্ছা আচ্ছা, আপনাদের সে ধরনের জনবল আছে তাই তো?
এবং জি জি, আমাদের অলরেডি বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাদের প্রজেক্ট চলতেছে।
অলরেডি চলমান আর কি।
হ্যাঁ চলমান।
আচ্ছা,
বয়লার মুরগি এবং লেয়ার মুরগি দুইটারই প্রজেক্ট চলতেছে আমাদের।
দুইটারই প্রজেক্ট চলতেছে।
জি জি জি,
সেটা মোটামুটি কত মুরগির থেকে শুরু হয় এরকম?
আমাদের নর্মালি আমরা 500 মুরগি থেকে শুরু করি। 500 মুরগি থেকে আপনি সর্বোচ্চ যাই করতে চান, আপনি 10,000, 5,000, 2,000, 1,000, এভাবে আপনি 50,000ও করতে চান, আমরা করে দিতে পারবো, সমস্যা নেই।
জি, আচ্ছা, করে দিতে পারবেন আর কি।
হ্যাঁ, পার্টসপাতিগুলো সবই চায়না থেকে আমরা ইম্পোর্ট করে থাকি।
আচ্ছা, যাদের মানে একটা দুইটা পার্টস প্রয়োজন তারাও আপনাদের কাছ থেকে নিতে পারবে তাই তো?
জি জি জি, আমাদের সাথে যোগাযোগ করবে। বাংলাদেশের যে কোনো জায়গায় হোক আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি। খামারের যত ধরনের পার্টস আছে, অলরেডি 100-র উপরে প্রোডাক্ট আছে এখানে, সব ধরনের প্রোডাক্ট আমাদের এখানে আছে।
হুম। আচ্ছা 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 আচ্ছা।
আমাদের প্রথমত হচ্ছে যে আধুনিকভাবে করতে গেলে এখন যে পানির যে সিস্টেমটা, এই যে কাপ ডিঙ্কার, আগে নর্মালি ইউজ করতে হচ্ছে যে লেয়ার মুরগিতে আপনার এই সাদা নিপলটা অনলি।
হুম হুম। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এখন কিন্তু আপনার চায়না থেকে আমরা এই যে কাপ ডিঙ্কার ইউজ করি। কাপ ডিঙ্কারে পর্যাপ্ত পরিমাণ পানি থাকে, এতে করে পানি পর্যাপ্ত পরিমাণ পাওয়া যায়, মুরগির ভালো থাকে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। পাওয়া যায়।
আর স্পেশালি হচ্ছে ব্রয়লার মুরগি যে সাদাটা, আমরা 1 মাসের জন্য বা 1.5 মাসের জন্য আমরা এটা যেটা পালন করে থাকি, এটা পর্যাপ্ত পরিমাণ পানি দরকার হয়।
আচ্ছা, জি, হুম হুম। আচ্ছা
সেক্ষেত্রে দেখা যায় আমাদের এই নিপলে পর্যাপ্ত পরিমাণ পানি পাওয়া যায় না, এই কাপের মধ্যে সবসময় পানি স্টোর থাকে।
আচ্ছা আচ্ছা।
তো হ্যাঁ, পানিটা অপচয় হয় না, যতটুকু পানি খাবে আবার এসে পানি অটোমেটিক ফুল হয়ে যাবে।
এবং পানিটা অপচয় হয় না, ঠিক না? আচ্ছা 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 আচ্ছা।
তো এর জন্য এই কাপটা খুবই উপকারী এবং এটা ইউজ করা যায়। এই যে লাল হলুদ নিপল আছে, এগুলো আপনার বয়লারে ইউজ করা যায়।
হুম। আচ্ছা, এগুলো
এগুলো তো আপনার পানি সবসময় পানি যখন মুরগি এগুলাতে স্পর্শ করবে পানি খাওয়ার জন্য অটোমেটিক পানি চলে আসবে।
হুম হুম। আচ্ছা, জাস্ট স্পর্শ করলেই হবে, তাই তো?
হ্যাঁ, জি জি জি, এগুলো নিপল, হ্যাঁ নিপলে স্পর্শ করলে পানি চলে আসবে এগুলো।
অটোমেটিক্যালি পানি চলে আসবে। আচ্ছা আচ্ছা।
আর যারা আমাদের যে খামারি বাইরে আছে মোটামুটি তাদের ধারণা আছে, তারপরও আমরা ওনাদের সারা বাংলাদেশে আমাদের প্রজেক্টগুলোতে এই কাপ ড্রিঙ্কার আর নিপল, এই যে ক্লিপ ড্রিঙ্কারগুলো আমরা ইউজ করে থাকি।
জি, ওয়াশ মেশিন, তাই তো?
হ্যাঁ, আপনি কার ওয়াশও বলতে পারেন, ওয়াশ মেশিন, এগুলো মুরগির খামার পরিষ্কার করার জন্য বিক্রি করে থাকি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই মেশিনগুলো আপনারা বিক্রি করেন, ঠিক আছে।
এছাড়া আমরা যে আমরা খামার করে থাকি বর্তমানে আধুনিকভাবে একতলা, দুইতলা, তিনতলা করে ব্রয়লার মুরগি আমরা নিচে কন বেল্ট দিয়ে থাকি আমরা।
হুম হুম হুম।
এই বেল্টের জন্য দেখা যায় আমরা আধুনিকভাবে এখানে বিভিন্ন ধরনের সরঞ্জাম আমাদের লাগে, যেমন এখানে মোটর আছে, এই যে এটা এক টাইপের মোটর, আর এটা আবার এটা আরেক টাইপের।
আচ্ছা, মোটর আছে। আচ্ছা, এটা আরেক টাইপের মোটর।
হ্যাঁ জি জি, মোটরগুলো।
এইগুলা কি মাঠ পাম্প নাকি ভাই?
হ্যাঁ, এগুলো মাঠ পাম্প লাগে আপনার ওই যে আমরা এসি করার জন্য। এখন খামার আমরা টোটালি এসি করে দেই।
আচ্ছা,
এসি করার জন্য আপনার আমরা ওই কুলিং প্যাড আছে, অ্যাডজাস্ট ফ্যান আছে, এই যে অ্যাডজাস্ট ফ্যানগুলো, হ্যাঁ অ্যাডজাস্ট ফ্যানগুলো আমরা ইউজ করি।
এই যে এরকম। আচ্ছা আচ্ছা।
এই যে এগুলো হচ্ছে ঠোঁট কাটা মেশিন, চায়না অরিজিনাল চায়না ঠোঁট কাটা মেশিন।
হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ, এটা যদি আমরা একটু দেখাই দর্শক বন্ধুরা, এটা হলো ঠোঁট কাটার মেশিন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, আপনি লেয়ার মুরগির ঠোঁট কাটার জন্য অথবা হচ্ছে ওই যে আপনার সোনালী মুরগির জন্য এদিক দিয়ে অটো এখানে কাউন্টিং হবে যে কয়টা মুরগি আমি কাটলাম, অটোমেটিক কাউন্টিং হয়ে যাবে।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা। ও, এখানে অটোমেটিক কাউন্ট হবে।
জি জি জি, কাউন্টিং হয়ে যাবে।
আচ্ছা।
এটা অরিজিনাল চায়না মেশিন এগুলা।
ওকে, দর্শক বন্ধুরা, যারা এই ধরনের মেশিন খুঁজতেছেন আপনারা চাইলে একটা মেশিনও নিতে পারবেন, যেহেতু ওনারা সরাসরি ইনপুট করে এই মেশিনগুলি।
জি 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 জি।
ঠিক আছে ভাই, তারপরে
এছাড়া আমাদের আরও অনেক ধরনের এই টাইপের 4-5 রকমেরই আপনার মেশিন আছে, এগুলো আমাদের স্টোরে আছে, নিতে চাইলে আপনারা নিতে পারবেন।
আচ্ছা
এছাড়া আমাদের পর্দার জন্য, যে একটা মুরগির খামারে পর্দার জন্য উইংস, এই যে উইংস এগুলা, জি জি, উইংস পর্দা উঠানোর জন্য।
ঠিক আছে। হুম। আচ্ছা, এটা কি বলে উইংস? এটা কি পর্দা ওঠায় না?
হ্যাঁ জি জি, এই যে পর্দা, এটার সাথে এখানে হ্যান্ডেল এভাবে পর্দা উঠানোর জন্য।
আচ্ছা, ও এটা জাস্ট ঘোরায় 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 ওঠাবে আর কি। আচ্ছা আচ্ছা
জি জি, এটা উঠানোর জন্য উইংস পাবেন। বিভিন্ন ইয়া আছে পাউন্ডের, 800, 1200, 1600 পাউন্ডের আপনার উইংস আছে, যত বড় পর্দা।
আচ্ছা, বিভিন্ন বিভিন্ন সাইজের আর কি, বিভিন্ন সাইজের হয়।
জি জি, আছে আমাদের পুলি, এগুলো হচ্ছে পর্দার বিভিন্ন প্রকারের অ্যাসেস পুলি।
আচ্ছা, এসএস এর এগুলা।
জি জি, এখানে 15 নাম্বার, 25 নাম্বার, 30 নাম্বার, 32 নাম্বার পুলি আছে, এগুলা পর্দা উঠানোর জন্য এগুলা ব্যবহার করা হয়।
হুম হুম। ব্যবহার করা হয় আর কি।
জি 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 জি, এসএসের, জি।
এগুলো তো এসএস এর না ভাই? এসএস তো মনে হয় জং ধরেন না, তাই না?
না না, জং ধরে না।
জং ধরেন না।
আর তারপরে বর্তমানে হচ্ছে খুব গরম, এই গরমে হচ্ছে আপনার ঝর্ণা, এই যে টেম্পারেচারকে কন্ট্রোল করার জন্য মুরগির খামারের উপরে ঝর্ণা, এটা হ্যাঁ গুরুত্বপূর্ণ।
হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস, গুরুত্ব।
টেম্পারেচার আপনার কমায় দিবে উপরে এগুলা।
আচ্ছা, এগুলা এখানে এগুলা ঘুরবে তাই না?
জি জি জি, এগুলো এভাবে, জি জি এভাবে আপনার জি জি পানিটা চারিদিকে সার্কুলেশন করবে।
এরকম এরকম করবে, এই যে ও আচ্ছা, এখন ঘুরবে পানিটা চতুর্দিকে মানে সার্কুলেশন করবে আর কি।
জি জি সার্কুলেশন করবে।
ওকে, আচ্ছা, এগুলোর নাম কি বলে এটারে?
অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট এটা। এটা হচ্ছে যে ঝর্ণা বলে, ঝর্ণা।
ঝর্ণা বলে আর কি, তাই তো?
জি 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 জি
ওকে, দর্শক বন্ধুরা, যাদের প্রয়োজন তারা কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন মনির ভাইয়ের সঙ্গে।
জি। আর আমাদের যে প্রজেক্টগুলো আমরা করে থাকি, প্রজেক্টগুলোর জন্য অনেক ধরনের প্রোডাক্ট লাগে।
হুম হুম
মুরগি আপনার যখন গরম হয়ে যায় তখন এগুলো হচ্ছে যে আপনার ফগার বলে, ফগার সৃষ্টি করে।
আচ্ছা,
আপনার কুয়াশার মতো পানি আপনার চারিদিকে ছড়াইতে থাকে, পানি মুরগি এতে করে খুব ঠান্ডা হয়ে যায় গরমের দিনে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ঠান্ডা হয়ে যায় আর কি।
এই ফগারও, জি জি ফগার, এই ফগারও আপনারা আমাদের থেকে পাবেন।
এই ফগার বলে না এগুলোর? মিনি ফগার। আচ্ছা, এটা কি জিনিস ভাই?
এটা হচ্ছে যে বাচ্চা ব্রুডিং দেওয়ার জন্য গ্যাস ব্রুডার।
গ্যাস বোর্ডার
জি জি গ্যাস ব্রুডার একটা দিয়ে প্রায় 1000 মুরগি বাচ্চা ব্রুডিং করা যায়।
একটা দিয়ে।
জি জি এই গ্যাস ব্রুডার পাবেন, অরিজিনাল চায়না প্রোডাক্ট এটা।
ওকে, আচ্ছা, এগুলো অরিজিনাল চায়না না ভাই?
জি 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 এটা
ওকে, দর্শক বন্ধুরা, যারা এই ধরনের প্রোডাক্ট খুঁজতেছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি।
আচ্ছা ঠিক আছে ভাই, তারপরে যদি আমরা একটু এইগুলা কি ভাই, এইগুলা যদি আমাদেরকে একটু।
এগুলো হচ্ছে ফগার, এগুলো ফগার, হ্যাঁ পানির কুয়াশা সৃষ্টি করবে মুরগির উপরে।
আচ্ছা, এগুলো ফগার। আচ্ছা আচ্ছা, এটা আর অন্য একটা কোয়ালিটি আর কি, তাই?
এগুলো ফগার, এগুলা জি জি অন্য কোয়ালিটি। তো বিভিন্ন কোয়ালিটির আছে, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, যেহেতু ওনারা এগুলি বিক্রি করে থাকে, অবশ্যই আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনাদের যোগাযোগ করবেন যাদের এগুলো প্রয়োজন।
এখানে আছে এগুলো হচ্ছে মাঠ পাম্প, মাঠ পাম্প ছোট বিভিন্ন টাইপের।
আচ্ছা, এটা কি কোয়ার্টার নাকি ভাই? এটা কোয়ার্টার মাঠ পাম্প, তাই তো?
হ্যাঁ এটা কোয়ার্টার। জি জি এটা হচ্ছে ছোট যারা কুলিং সিস্টেম করার জন্য তাদের জন্য এটা ইয়ে করা হয়, মানে আপনার ওই প্যাডগুলা, কুলিং প্যাডগুলো ভেজানোর জন্য দেখা যায় হয়তো 3টা কুলিং প্যাড, সেজন্য ছোট মাঠ পাম্প লাগবে কোয়ার্টার, সেজন্য এটা ইউজ করা হয়।
হুম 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 আচ্ছা, ছোটো মাঠ পাম্প লাগে। এই যে কোয়ার্টার মাঠ পাম্প, এগুলার প্রাইস কেমন পড়ে ভাই?
এগুলা প্রাইস আপনার হচ্ছে আপনার 3200 টাকার মতো এরকম পড়ে।
3200 টাকার মতো না?
জি জি
এগুলো তো মানে কপার না ভাই? 100% কপার না?
হ্যাঁ 100% কপার, এগুলো চায়না।
100% China copper. ওকে, মোট কথা একটা প্রজেক্ট করার জন্য যা যা প্রয়োজন সবগুলাই কিন্তু আপনারা দিতে পারবেন, প্রোভাইড করতে পারবেন।
জি জি হ্যাঁ জি জি আমরা প্রোভাইড করে থাকি।
দর্শক বন্ধুরা, যারা এই ধরনের লেয়ার মুরগির বা ব্রয়লার মুরগির প্রজেক্ট করবেন তারা কিন্তু সব ধরনের সার্ভিসই কিন্তু বাইরের কাছ থেকে পাবেন এবং সমস্ত পার্টসই কিন্তু ওনাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি জি
যাদের অলরেডি আছে প্রজেক্ট, তারা যদি কোনো পার্টসের প্রয়োজন হয় আপনারা কিন্তু স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আপনাদের তো কারখানাও আছে ভাই পাশে, তাই না?
জি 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 আমাদের জি জি লেয়ার এবং ব্রয়লার মুরগি।
চলুন আমরা একটু কারখানাতে যাই, যে দেখাই এখানে কি কি তৈরি হচ্ছে, সেখানে গিয়ে একটু দেখাই। তো মনির ভাই, আমরা এখন যেখানে আসছি এটা কি আপনাদের কারখানা, তাই তো?
হ্যাঁ এখানে আমরা হচ্ছে যে লেয়ার এবং ব্রয়লার মুরগির খাঁচা তৈরি করি, আর এগুলো হচ্ছে আমাদের লেয়ার মুরগির খাঁচা, বুঝছেন?
আচ্ছা, এগুলা কি লেয়ার মুরগির খাঁচা?
জি জি এগুলো তৈরি করা হচ্ছে। জি জি
আচ্ছা, এগুলো আপনারা অলরেডি তৈরি করতেছেন, তাই তো?
এগুলো অলরেডি তৈরি হচ্ছে, এগুলো সম্পূর্ণ হয় নাই, মানে কাজ চলতেছে এখানে যে আমাদের।
আচ্ছা, কাজ চলতেছে, এই যে এখানে আপনাদের কাজ চলতেছে, তাই তো?
জি জি এখানে কাজ চলতেছে আমাদের।
আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা কিন্তু ওনাদের সরাসরি কারখানাতে চলে আসছি, এখানে কিন্তু অলরেডি কাজ চলতেছে।
জি
যদি আমরা একটু দেখাই, দেখেন কাজগুলো কিন্তু চলতেছে।
লেয়ার মুরগির খাঁচা এবং ব্রয়লার মুরগির খাঁচা লাগবে, পিরামিডের খাঁচা, মানে লেয়ার মুরগিটা হচ্ছে পিরামিড অথবা এই টাইপের খাঁচা, এই টাইপের খাঁচা লাগলে অথবা এস টাইপের খাঁচা যেটা নিচে কনভেয়ার বেল্ট থাকবে, তো যে যাদেরই লাগবে আমাদের এই যে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা নিতে পারবে এবং আমাদের কারখানায় আসতে পারে সরাসরি এসে।
আচ্ছা নিতে পারবে আর কি। ওকে, কেউ চাইলে সরাসরি আপনাদের কারখানায় এসে দেখে শুনে তারপরে কিন্তু অর্ডার দিতে পারবে।
জি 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 জি।
ঢাকার বাইরের থেকে যদি কেউ আসতে চায় আপনাদের এই কারখানা কীভাবে আসবে একটু বলে দেন।
আমাদের হচ্ছে যে সহজ হচ্ছে সায়দাবাদ অথবা যাত্রাবাড়ি গাড়ি থেকে নেমে ডাইরেক্ট দয়াগঞ্জ কাঁচা বাজার বা পাবলিক টয়লেটের এখানে একটা পাবলিক টয়লেট আছে বা ওয়াসার এটিএম বুথ আছে, ওখানে এসে পাশে হীরা মার্কেট, হীরা মার্কেটে আসলে আমাদের এখানে কারখানা।
জি, আচ্ছা।